আলাইকুম। আমাদের জেডআই ওয়াটার ট্যাঙ্ক ফ্যাক্টরিতে এসেছেন সম্মানিত এক ডিলার মহোদয়, নদী স্যানিটারি কেরানীগঞ্জ থেকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের ফ্যাক্টরি ভিজিট শেষে তাদের কাছ থেকে কিছু মূল্যবান মতামত নেব যে আমাদের ফ্যাক্টরির প্রোডাক্ট এবং কোয়ালিটি সম্বন্ধে কেমন লাগলো এবং আমাদের সাথে বিজনেস করলে অদূর ভবিষ্যতে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কী হতে পারে। আমাদের মাঝে উপস্থিত আছেন আতিক ভাই সহ প্রিয় ভাইয়েরা। ভাইয়া, আপনি একটু বলেন আমাদের আজকে ফ্যাক্টরি ভিজিট করার পর কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগলো আমাদের। আমরা কোনো ফ্যাক্টরি ভিজিট হয় নাই, আজকে প্রথম আমাদের ভিজিট। তো আমাদের দেখা মালামাল দেখে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর হয়েছে আমাদের। এই জন্য আমরা আশাবাদী, আশা করি ইনশাল্লাহ ফ্যাক্টরি আরও উন্নত হবে। আমরা যেন বেচা করে ইনশাল্লাহ লাভবান হতে পারি, এই আর কি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরিতে আসার জন্য আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।